গোলাপটি মেলে ধরেছে তার পাপড়িগুচ্ছ, বুকে নিয়েছে প্রথম সূর্যের আলো। লিলি ফুলেরও ভেঙেছে ঘুম, ফুরফুরে স্নিগ্ধ হাওয়ায় ওরা দুলছে। লার্ক পাখিগুলি দূর আকাশে ওড়ে, কণ্ঠে রয়েছে তীক্ষ্ণ মদির গান। ঘোঘো পাখিটিও সুরেলা কণ্ঠ নিয়ে গেয়ে চলেছে স্নিগ্ধ মধুর গান। ওগো আমার পূজিত মাতৃভূমি, তুমি উর্বরতা লাভ করো। ওগো আমার ইভেরিয়ার মাটি, তুমি আনন্দিত হও। এবং তোমরাও, ওগো আমার জর্জিয়াবাসী শিক্ষিত মানুষের দল, তোমাদের কল্যাণে দেশে সুখ ও শান্তি আসুক।